আসসালামু আলাইকুম। আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামী লীগের ফেব্রুয়ারি মাসের কর্মসূচি নিয়ে সারা বাংলাদেশ উত্তাল হয়ে আছে এবং প্রধান উপদেষ্টা সহ আরও অনেক উপদেষ্টা আতঙ্কে রয়েছে। তারা প্রেস মিডিয়াতে এসে এক একজন এক এক কথা বলছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলতেছে, বাংলাদেশ আওয়ামীলীগকে কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না, প্রতিহত করা হবে এবং কঠোর হস্তক্ষেপ করা হবে, তাদেরকে কঠোরভাবে দমন করা হবে। আমার কথা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের সাথে কোনো জনগণ নেই, তাদের জনপ্রিয়তা নাই, তারা এখন সকলে পালিয়ে আছে। তো এত কেন ভয় এই দলটাকে? তাদের যদি জনপ্রিয়তাই না থাকে, তাদের সাথে জনগণই না থাকে, তারা তাদের মতো বিক্ষোভ সমাবেশ করবে শান্তিপূর্ণ, সমস্যা কোথায়? সমস্যা আছে। সমস্যা হচ্ছে তাদেরকে যদি প্রতিহত না করে, দমন নিপীড়ন না করে, তাহলে তো তাদের সাথে জনগণ থাকবে, তাদের জনপ্রিয়তা সারা বাংলাদেশ দেখতে পাবে। 5-6 মাস পরে আওয়ামী লীগের কতটুকু জনপ্রিয়তা হয়ে গিয়েছে। সে ভয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে প্রতিহত করা হবে এবং কঠোর হস্তক্ষেপ করা হবে তাদের কর্মসূচিতে। দ্বিতীয়ত, বাংলাদেশ আওয়ামী লীগের কিছু পোস্টার ব্যানার যখন আপনার বিভিন্ন জায়গায় লাগাচ্ছে, তখন সাংবাদিকরা সেসব নিউজ প্রচার করতেছে, দুর্বৃত্তরা বিভিন্ন পোস্টার প্ল্যাকার্ড ব্যানার লাগাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের। কেন ব্যানার পোস্টার লাগানো কি বাংলাদেশে নিষিদ্ধ? আর তারা দুর্বৃত্ত হতে যাবে কেন? তারা কি চোর নাকি ডাকাত? এটা কি ধরনের শব্দ স্বাধীন দেশে? আর গণতান্ত্রিক দেশের মধ্যে একটি দল বিক্ষোভ সমাবেশ করবে, পোস্টার প্ল্যাকার্ড লাগাবে, এটাই স্বাভাবিক। এটাকে ফলাওভাবে প্রচার করে তাদেরকে দুর্বৃত্ত বলা হচ্ছে, তাদেরকে বিক্ষোভ সমাবেশ করতে দেওয়া হবে না বলা হচ্ছে কেন? এটা কি ফেসিস্টের আচরণ নয়? যারা অপরাধ করেছে তাদের নিশ্চয়ই সাজা হবে, তাদেরকে সাজার আওতায় আনতে হবে। এটা আমরা সকল জনগণই চাই, আমরা সকলেই চাই, দল বল নির্বিশেষে। সেই বিষয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। কিন্তু রাজনৈতিক একটি দল তাদের প্রোগ্রাম করবে, তাদের পোস্টার ব্যানার প্ল্যাকার্ড লাগাবে, সেখানে কেন বাধা দেয়া হবে? এটা তো বাংলাদেশের গণতান্ত্রিক দেশের মধ্যে হতে পারে না। আর বাংলাদেশের মধ্যে মাসুদ কামাল একজন সাংবাদিক আছে, তিনি যখন বাংলাদেশ আওয়ামী লীগের বিপক্ষে বলেছিল, তখন মাসুদ কামাল অনেক ভালো লোক ছিল, বাহাবা পেয়েছেন। এখন উনি যখন সত্যটা বলেছেন তখন উনি খারাপ। তিনি বলেছেন জামায়াত ইসলামী একমাত্র দল যিনি বাংলাদেশ হোক সেটা চায়নি, আর বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি। এই দলের মধ্যে কত জনগণ সমর্থন আছে সেটা আপনারা জানেন? কাকে, কোন দলকে আপনারা দমাতে চাচ্ছেন? এসব বিষয়ে তিনি বিভিন্ন কথা বলেছেন। এখন মাসুদ কামালের পিছে লেগেছে এ পেনা কিনা পেনিক ভট্টাচার্য, তিনি এখন তাকে নিয়ে কমেন্ট করতেছে। তো বাংলাদেশে একটা দলকে দমানোর জন্য সবাই উঠে পড়ে লেগেছে, ফেসিস্ট আচরণ করছে, কিন্তু উল্টা সেইটা একটা লাগা দিচ্ছে আওয়ামী লীগকে ফেসিস্ট। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ ফেসিস্ট আচরণ করেছে, ফেসিস্ট বলেন, সমস্যা নাই। আপনারাও তো সেম ফেসিস্ট আচরণ করতেছেন, তাহলে আওয়ামী লীগকে ফেসিস্ট বলার তার মানে আর মহত্ব রইল না, কারণ আপনারা নিজেরাই ফেসিস্ট। আশা করছি আন্দোলন যদি হয়ও আপনারা সুন্দর ও সুষ্ঠুভাবে আন্দোলন করবেন, আর যদি আন্দোলন করতে না দেওয়া হয় তাহলে কিছু করার নাই, মানুষ বুঝে নিবে গণতান্ত্রিক দেশ, আমাদের দেশ নেই, আমাদের দেশ আগেও ফেসিস্ট ছিল, এখনও ফেসিস্ট রয়েছে। ধন্যবাদ সকলকে।